লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে দহগ্রাম সীমান্তে শূন্য রেখার প্রায় এক কিলোমিটার এলাকায় কাঁটা তারের বেড়া দেওয়ার ছয় দিন পর এবার খালি কাচের বোতল ঝুলিয়ে দিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এতে বিজিবি বাধা দিলে তারা বাধা উপেক্ষা করে বোতল ঝুলাতে থাকে। এতে স্থানীয়দের মাঝে আবারও আতঙ্ক দেখা দিয়েছে। গত দশ জানুয়ারি লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের সরকারপাড়া সীমান্তে বাংলাদেশ ভারতের প্রধান পিলার টিএমপি আট নম্বরের উপপিলার সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ নম্বরের শূন্য রেখার শেষে অংশে প্রায় এক কিলোমিটার জুড়ে বিএসএফ ভারতীয় নির্মাণ শ্রমিকদের নিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে প্রায় সাড়ে তিন থেকে চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করে। বিজিবি সূত্র ও স্থানীয়রা জানায়, বুধবার দুপুর বারোটায় ভারতের কুচবিহার রাজ্যের রানীনগর বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের বিএসএফের দশ থেকে বারো জন সদস্য শূন্য রেখায় নির্মিত কাঁটাতারের বেড়ার কাছে আসে। এ সময় তারা ডিএমপি আট নম্বরের উপপিলার আটত্রিশ থেকে ছেচল্লিশ নম্বরের শূন্য রেখায় নির্মিত বেড়ার প্রায় এক কিলোমিটার অংশের তারগুলোতে আট থেকে দশ ইঞ্চি মাপের কাচের খালি বোতল জিআই তার দিয়ে বেঁধে ঝুলিয়ে দিতে থাকে। এই দৃশ্য দেখে স্থানীয়রা বিজিবিকে খবর দেয়। দহগ্রাম অঙ্গরপোতা ক্যাম্পের টহল দলের বিজিবির সদস্যরা ঘটনাস্থলে এসে বিএসএফকে বোতল ঝুলাতে নিষেধ করলে বিএসএফ নিষেধ না মেনে বোতল ঝুলাতেই থাকে। এক পর্যায়ে কাজ শেষ করে তারা চলে যায়। স্থানীয়রা জানান, তারা মাঠে কৃষিকাজ করা অবস্থায় বিএসএফ কাঁটা তারের বেড়া দিয়েছে। বেড়া দেওয়ার পর টহলও জোরদার করেছে। তারা আতঙ্কিত বোধ করছেন। সেই সঙ্গে তারা কাঁটাতারের বেড়ায় বোতল ঝুলিয়ে দিয়েছে। এখন এই বোতলগুলোতে কি রাখা হয়েছে তা নিয়ে আতঙ্ক বিরাজ করছে সীমান্ত জুড়ে। স্থানীয়দের দাবি, এই এলাকায় আরও তিনটি বিজিবি ক্যাম্প স্থাপন ও টহল বাড়ানো হলে কিছুটা আতঙ্ক হ্রাস পাবে।
বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিয়েছি জায়গায় জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
মনে করেন শুক্রবারে তো বেড়া দিছে, এখন দেখতেছি বোতল টাঙিয়েছে। এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপতে এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে।
ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
আমাদের বিজিবি রাও আছে এখানে, কিন্তু আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ, ভয়ভীতির মধ্যে আছি। আর জরুরি সমস্যা একটা হচ্ছে আমাদের এখানে সবচেয়ে আমাদের তিন থেকে চারটে ক্যাম্পের আমাদের খুবই প্রয়োজন, তার কারণ আমাদের অবহেলিত জায়গার মধ্যে আমরা পড়ে আছি।
রংপুর একান্ন ব্যাটালিয়ন বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন জানান, এটি নতুন কোনো স্থাপনা নয়, বেড়াটি প্রোটেকশনের জন্যই তারা বোতল ঝুলিয়েছে। যদি কেউ রাতের আধারে বেড়া তুলে নিয়ে যায় সেজন্য বিএসএফ শূন্য রেখায় বেড়া দিয়ে নিজেই টেনশনে আছে, এজন্য তারা এই প্রোটেকশনটি ব্যবহার করেছে।
ওদের চিন্তায় আছে এখন, কারণ স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটা এখন বুঝবে, ঠিক আছে। আমার মানুষকে যেহেতু সে ডিস্টার্ব করেছে, এখন টেনশন আছে কখন আমার লোকজন এটা তুলে নিয়ে যায়, তো এখন টেনশনে থাকুক। বেসিক্যালি এটা হচ্ছে আপনার ওই একটা প্রোটেকশন, এটা কোনো স্থাপনা বা কোনো নতুন কনস্ট্রাকশন কিছু না। এখানে একটা মেজার, প্রিভেন্টিভ মেজার নিয়েছে, সো এটা আমরা বাঙালি বা আমাদের কেউ যেন এটা তুলে নিয়ে আসতে না পারে রাত্রের অন্ধকারে। তো এখন টেনশনে নিজেই প্রবলেম করেছে আর নিজেই টেনশনে আছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।